Hi guys, good morning. Papiya's ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবার প্রথমে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো আজকে ফার্স্ট জানুয়ারি, সবার অনেক প্ল্যানিং, কিন্তু আমার কোনো প্ল্যানিং নেই। আমি আপাতত চলে এসেছি যেখানে আমি টুকটাক কাজ করি। আর আসার পথে একটা বেডশিট কিনেছি, তখন ভিডিও করা হয়ে ওঠেনি কারণ খুব তাড়ার মধ্যে ছিলাম তাই। আর বেডশিটটা নিজের জন্য কিনিনি, কিনেছি হচ্ছে আমার একটা বান্ধবী, মানে বোন হয় সম্পর্কে কিন্তু বান্ধবী বেশি, তো ওর সাধ, সাধে তো আমি যাইনি, তো ভাবলাম যখন যাব তখন ওকে গিফটটা দেবো, কারণ আমি কয়েকদিনের মধ্যে বাড়িতে যাব।
এখানে বসে থাকতে বেশ লাগে, কিন্তু খুব ঠান্ডা হাওয়া দেয় এখানে। আর এটা হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ। তো আমি সচরাচর ফাস্টফুড খাই না, কিন্তু মাঝে মধ্যে খাই। আজকে প্রচণ্ড খিদে পাচ্ছিল তাই। আর চাউমিনটা কিন্তু খুবই অসাধারণ বানিয়েছিল। আর আর এই ডনকে দেখে তোমাদের শান্ত স্বভাবের মনে হলেও ও যতটা ঠিক কিউট ততটাই কিন্তু ভয়ঙ্কর। যেহেতু ও আমাকে চেনে জানে তাই আমার কাছে খুবই কিউট, কিন্তু অচেনা কোনো মানুষ দেখলে বাপরে বাপ। সকালবেলায় যে বেডশিটটা কিনেছিলাম বান্ধবীকে গিফট দেবে বলে, কেনার সময় তো ভিডিও করাই হয়নি, তাই ভাবলাম এখন সন্ধ্যাবেলা ফিরেছি আর ফ্রি আছি, এটাই তোমাদের সাথে শেয়ার করি। বেডশিটটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। বাট অনেকেই বলছে বেডশিটটা কেমন বিধবা বিধবা মতো, বাট যাই হোক আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এখন একটু রান্না করতে হবে।
প্রচণ্ড হারে খিদে পেয়েছে, প্রচণ্ড। এখন যাই ডিম ভাজা বানাই একটুখানি। দুপুরে ডালিয়া আছে, আর কিছু রান্না করবো না, ওটা একটু গরম করবো আর একটু ডিম ভাজবো, ব্যাস।